ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে দুটি প্রোডাক্ট আমরা হচ্ছে হলো পরিচয় করে দিব, কার কোন সাইজ বা হচ্ছে কার কোনটার প্রয়োজন। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে একটা টপ নোটস, এই যে top notes six point seven. হুম, এটা লম্বায় হচ্ছে হলো সাত ইঞ্চি, আর এমনি গোলায় আছে হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি চার ইঞ্চির মতো। হ্যাঁ, দেখেন কত একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হচ্ছে লম্বায় সাত ইঞ্চি, আর হচ্ছে এটা হচ্ছে লম্বায় ছয় ইঞ্চি, ভাইব্রেটর লক কনডম। হুম, এটা হচ্ছে যাদের জিনিসটা হচ্ছে হলো পাঁচ ইঞ্চি আছে ওই সকল ভাইদেরা এটা ব্যবহার করতে পারবেন। পার্টনারকে হচ্ছে আনুমানিক চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট সময় দিতে পারবেন। আর হচ্ছে হলো এটা হচ্ছে লম্বা আছে ছয় ইঞ্চি, যে সকল ভাইদের হচ্ছে জিনিসটা চার ইঞ্চি আছে ওই সকল ভাইদের জন্য এটা। হ্যাঁ, ওই সকল ভাইরা এটা ব্যবহার করতে পারবেন। জিনিসটা আপনি পরলে আপনার জিনিসটা ছয় ইঞ্চি হয়ে যাবে। দেখেন কত কোয়ালিটিফুল প্রোডাক্ট। যেটা হচ্ছে ভাইব্রেটটা, এটার হচ্ছে ভাইব্রেট মাথায় থাকবে। দেখেন, দেখতে পাচ্ছেন ভাইব্রেট করছে, দেখেন দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে ভাই এই প্রোডাক্ট নিতে চান তারা হচ্ছে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। ধন্যবাদ।